আলহামদুলিল্লাহ, এক ভাইয়ের ইচ্ছা ছিল তার গ্রামে যত অসহায় মানুষ আছে ঈদ উপলক্ষে কিছু মাংস বিতরণ করা, আর সেটা আস সুন্নাহ সেন্টারের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে।
জীবন করে সুমহান কোরআন, কোরআন।
ছেলেরা এসে এই তো আমার মানতাস এসেছে সিটে তো বাপজিরা আমার সবাই এসেছে গো।
<laughs> আরেকটা দাও, আরেকটা দাও, ডবল ডবল দাও।
দিছি একটা।
ওই দেখো তাকি দেখো অবস্থা আমার ঘরের, ওই দেখো
না হয়ে যাবে ইনশাল্লাহ, এই রোজাতে আমাদের হলো না,
ইনশাল্লাহ দেখি
রোজাই হইলো না, তা রোজা বাদ হবে।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ।
বাপজিরা আমার গোশ দিতে এসেছে,
দোয়া করিও, দোয়া করিও।
আর এটা
দুয়া তো করবোই আলহামদুলিল্লাহ, দিলেও করবো আমি, না দিলেও করবো আমি।
এটাই তো
এটা কিছু টাকা ওই আস সুন্নাহ সেন্টার থেকে আমাদের এই গোশটা আর এটা মানে আমাদের সেন্টার থেকে দিছে।
ওই লাখের ওটা বেরিয়ে আসছে।
আর তোমাদের ইনশাল্লাহ ঘরটা আমাদের এই ঈদটা হয়ে গেল, কিছুদিন পর ইনশাল্লাহ আমরা
কিছুদিন হবে।
পরে হয়ে যাবে।
হ্যাঁ গো বাপ,
আসবো,
করে দেবো।
তোমাদেরকে আল্লাহ ছড়তে বল
টাকাটা করে দেবো।
হ্যাঁ, জিনিসটা যেন বলবে আরো যেন আল্লাহ বরকত দেয়, যেন আরো বেশি করে যেন ছড়ে।
দেখ, হাজারে হিয়ার দেখ, সোনামুখীরা ভালো থাকো আল্লাহ, আল্লাহ তোমাদেরকে আরো বরকত দিয়ে বাপ সোনামুখী।
হুম হুম
এসব এখন কি সময় খেয়েছাও
না গো আমরা খাওয়া
আচ্ছা ঠিক, হ্যাঁ খাওয়া না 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 বসার জায়গা করে দিই ইনশাল্লাহ, দিয়ে তখন বসবে এসে।
বাপজিরা? এইসব বাড়িতে বসতেই তো দুবো কতি বসারই তো জায়গা নাই। এই ঘরটাতে এই ঘরটাতে আমাদের ওই দুটা দেওর আছে, দিয়ে আমার এইটি ভেঙে গেছে, তো সামানপাতি ওদেরই ঘরে দিয়েছে, আমি ভাঙাখানে যেখানে সেখানে দিনে জেরো সেরো কাটাই গো বাপ।
যাই
না ইনশাল্লাহ করে দেবো, এবার আমরা সব রেডি হচ্ছে।
ঘরে তো থাকাতেই সমস্যা।
হুম
ইনশাআল্লাহ আমরা চেষ্টা
হ্যাঁ
হয়ে যাবে।
করবো।
তোমরা বেঁচে
হ্যাঁ,
হ্যাঁ হুম
থাকো বাপ, আল্লাহ তোমাদেরকে হাজারে হিয়ার দেখ।
আল্লাহ দিবে ইনশাআল্লাহ, আমরা
হ্যাঁ
হুম হুম
চেষ্টা করবো।
দিয়ে ওই আর ওই সাবিরুলের মা বলছিল মান্তাসুরা সব যাবে তোমার ঈদের সব বাজার দিতে, তাই বলছিল।
হুম হুম
দিয়ে আমাকে ফোন করে হলো যে এসেছিল, বললাম কই মান্তাসুরা আসেনি তো আর এখন, দেখবে যাবে তাই বলছিল।
হুম ও
বাপরে আমার গোছ নিয়ে এসেছে খালা, আমার কিনতে পারবে না বলে সেচাইতে এখন আনিনি, যেতাম পোলট্রির ব্যবস্থাতে,
হুম
যাই হোক,
তা ভালোই হইলো যাক বাপ।
হ্যাঁ বেশ ঠিক আছে খান।
তো
হুম
হ্যাঁ চলো
এই রাস্তা থেকে পালাবা বেটারা।
আলহামদুলিল্লাহ, আমাদের আস সুন্নাহ সেন্টারের সহকর্মী ভাইরা নিজের দায়িত্ব অনুযায়ী কাজ করে যাচ্ছেন এবং মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মাংস বিতরণ করছেন খুব সুন্দরভাবে। মাংস বিতরণ করছেন গোকর্ণ কুমারসন্ড অঞ্চল মাদারহাটি গ্রামে।
আরো নাও, আরো নাও, তোমার দুটো তিনটে।
ফটো নেবো। হিসাব আছে সেরকম লিস্টটা দেখাবেন নাম
নামটা বলো তো, আমি বুঝতে বলে দিচ্ছি।
নাম দেখলাম, নাম দেখলাম।
ঠিক আছে এখানে
তুমি
আস সুন্নাহ সেন্টার শুধু একটা গ্রামকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে এমনটা নয়। আস সুন্নাহ সেন্টার বিভিন্ন গ্রামে কাজ করছে, বিভিন্ন এলাকাতে কাজ করছে এবং আস সুন্নাহ সেন্টার আশাবাদী ভবিষ্যতে অনেক জেলাতে কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান। অসহায় মানুষের কথা ভেবেই আস সুন্নাহ সেন্টারকে তৈরি করা হয়েছে। আস সুন্নাহ সেন্টারের মূল উদ্দেশ্য হচ্ছে অসহায় মানুষের মুখে হাসি ফোটানো এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো।
ছেলেকে জিনিসটা ধরাতে চিহ্ন দেবো তো।
আমি গো ফুপু।
এই যে সবাই আমরা আলছি
সেই গ্রুপ থেকে সব রোজার মাসে
দেখা করতে,
হ্যাঁ হুম
দিয়েছিল, ওয়াই গোশ দিলে আজকে, বুঝতে পেরেছো তো?
দোয়া করবা।
হ্যাঁ আমি আছি এখন আলহামদুলিল্লাহ।
বিভিন্ন গ্রামে সাহায্য করতে হলে As-Sunnah সেন্টারকে একজন ব্যক্তি কিংবা দুইজন ব্যক্তির পক্ষে চালানো সম্ভব নয়। As-Sunnah সেন্টারে অবশ্যই টিম মেম্বার প্রয়োজন, গ্রামের লিডার প্রয়োজন আছে, শ্রমিক প্রয়োজন আছে।
ভালো আছো? আমরা সেই প্রতিবারে এসে দিই তোমাদেরকে, এখন এই ঈদে গোশ দিচ্ছি সবাইকে। হ্যাঁ, দোয়া করবে। হ্যাঁ, হুম,
দোয়া করে গো,
As-Sunnah সেন্টারকে সমপরিমাণ চালানোর জন্য অবশ্যই অর্থের প্রয়োজন আছে এবং দেশে বা বিদেশে যে ভাইরা অর্থ দিয়ে আপনারা As-Sunnah সেন্টারকে সাহায্য করে যাচ্ছেন, আশাবাদী আগামীতেও এভাবেই পাশে থাকবেন যেভাবে এখন পাশে আছেন।
দাও। সে আমরা প্রতিবার সে দিয়ে যাই মাল। হ্যাঁ, চিনতে পারছো? আমিও জাবদেশের ছেলে।
দোয়া করিও,
দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাইডে এই সাবির, সাইডে সাইডে
হ্যাঁ থাক, কেউ আছে? হ্যাঁ তো ডাকো ডাকো, যাও যাও যাও।
সাবির, এখানে এসো, বাইরে এসো, বাইরে এসো।
না না, বারাস্তান বারাস্তান দিয়ে দাও। জানে জানে, ও ওই পড়ার মনে হয়।
ভালো করেছে।
সে আমরা দিই প্রতিবার।
হ্যাঁ, তা তো তোমার মাকে বলে ছেলে পিলে এলো না গো।
হ্যাঁ হ্যাঁ, এবার রমজানে হলো না, একটু সমস্যা ছিল, তাই তো গোশ দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
ইনশাল্লাহ কোরবানিতে ভালো করে দেবো, বড় করে।
বেশ করেছে বাপ, বেঁচে থাকো, আল্লাহ দানা হায়াত দেখতুম রে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করিও।
দোয়া করবো একটু।
দোয়াই তো করছি ছেলে পিলে আমার, আল্লাহ দানা তুমি হায়াত দিও।
হ্যাঁ, হুম হুম, বেশ।
As-Sunnah সেন্টারের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে এবং সকলেই ভিডিওটা শেয়ার করে আরও 100 জনকে দেখার সুযোগ করে দেন, যাতে করে অসহায় মানুষের পাশে আরও বেশি করে দাঁড়ানো যায়, বিভিন্ন গ্রামে সাহায্য করা যায়। আর অবশ্যই আপনারা যদি As-Sunnah সেন্টারে যুক্ত হতে চান টিম মেম্বার হিসাবে কিংবা গ্রাম লিডার হিসাবে, অবশ্যই As-Sunnah সেন্টারের অ্যাডমিন ভাইদের সঙ্গে যোগাযোগ করুন। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।